পাইছে ওরা।
আর একটা
ব্যবসা বাদ দে না, ওই হলে না দে, হলে নুরালটা কি জামিন মারে।
কোনে আসছিল, কোনে বাসা কোনে আসছিল ওটা বাদ দে।
বাসাটা এখানে আসলে
এখানে এই যে এখনই তো বাংলো হয়ে যায়।
বাংলাদেশ ঘুষিয়া ছিল, ছাওয়া ছিল।
ওই তো ওই তো এখন একটা বাড়াল মারছে না, একটা সাউ হতে গিয়ে ফার্স্ট পড়লো, ওটা তাজা আছে না।
ওই যে ওই সাইডে ওই সামনে নো, ওই সামনে জঙ্গল আছে, ওনে বাসা থাকা লাগে নো। এই না গুগুর বাসা তো লোট গো।
এই দেখো দেখছা,
তোরা খালি গাড়ি উল্টে পারছে, গাড়ি ই করেন। আমরা ছোট থাকতে ই করছি না, এই যে গাতা বানা দিয়েছি উপর দিয়ে ব্রিজ সিস্টেম বানা হয় বাস দিয়েছি ঠিক আছে।
খালি গাতা দেখছি
স্যার
মামাতে ওই যে
আছে কি দেখছে কোনে?
ওই যে
ও তো উপরে গিয়ে নিচে পুরা বাসার মধ্যে একটা ডিম থাকবো, ডিমটা দিয়া যাবো।
নিচে এই যে হেনে
ডিম ছাওয়া আছে।
কো
এই যে।
ওখানে দেখা দিছে, কোন ধরে দিছে কোনে এনে কি?
হ্যাঁ, একটা সামনে
হ্যাঁ নো যাই। আরে আমি নিম না তো, আমি খালি দেখমু, ভাল লাগে আমার বাসা দেখা। নো পাঁচটায় খেলাম একটা বাসা দেখাবি, বলা মনে কিছু না, পাঁচটায় করে খেলাম যা।
গেছে বলে।
কোন গাছে আছে নিচা থাকলে খালি দেখাই।
সাওয়াছে সাওয়াছে এই যাহি পড়িল একটা।
এই যে
নো ঘুঘুর বাসা নাকি
খালি
খালি কইলো তাও নো।
হ্যাঁ দেখছে আমাদের
ও যাবি নি আ থাক, ধুম নাই তো কইবে নিয়ে কমা পশম খাইছে আর কোনো হবো। বাসার কথা যে খালি কি কস ভেজাল আছে। বাপরে ময়ূর ধরা ধরছে না, বাপরে জঙ্গল রে কোন দিন এগে দিছে আমার জঙ্গল দেখা যায় ভয় করে। হ্যাঁ আমি একদিন মাছ মেরে গেছিলাম একজন হাতে, বা এই খালি আবার জঙ্গলের মধ্যে নিয়ে গেছে, তারপরে আর যাইনি। সিনারি ভিউটা কি লাগছে রে,
ডাঙ্কে ছড়া পেটে পেটে গুগু পরে থাকো
সবখানে দারুণ ধরছে, হিন ধরে নেই সাইডে আঙ্গের খেতের মধ্যে দল বইছে।
খাও খাও খাও।
হ্যাঁ জানোস না, জানকারি নাই।
মজা
একটা ঘুঘুর বাসা দেখার জন্য এত কষ্ট। বাসার মধ্যে ছাও আছে না ডিম আছে?
5 দিন আগে না যদি কালা দেখছিলাম, পুরা কালা কুকুরা চলে না
হুম ছাউগুলা।
বেশি কালা হয়েছে।
আচ্ছা।
আন্ডা আন্ডা
আমরা
তাঙ্গের সবগুলো যাওয়ার উদ্দেশ্য হয়েছে ওই ঘুঘুর বাসাটা দেখার জন্য। বাসার মধ্যে ডিম আছে, এখন ডিমটা বাচ্চা হইলো নাকি এটা দেখমু, দেখুম, এটাই দেখুম। এর নাম হচ্ছে গ্রাম প্রকৃতি। গ্রামের মতো সুন্দর জায়গা আছে, কত সুন্দর। ইস,
হাই।
চুপ করে নিচ দিয়ে ঢুকবি, কেউ যেন দেখে দেখে না। ও কাল ওই যখন মেলা পোলাবান আছে, দেখলি শালারা মারবো তোর। গোপ্রো কেনা লাগতেছে আমার
আছে বেশি কি আগের কালো গু করো, গুগু মারা গু করো।
দে, লাহে লাহে হান্দা, লাহে লাহে হান্দা। আমাকে দেখলি ওরা কিছু পাবো না, তোরা দেখলি বাবু যে বাসা টাসা দেখতে পারিস। এ বাড়িতে মানুষ থাকে না নাকি?
থাকে থাকে না।
আমি যা যদি দেখি তুফানের মধ্যে বাসাটা ভেঙে শেষ হয়েছে।
অবস্থা কি হবে?
গুগু উড়াল দেখ না, ঢেল দেখ একটু, গুগু উড়াল দেখ। হেই এত জোরে না,
এখানে
কোনটা যাবো? তোর আগে দেখ, দেখ কোন ফার্ম, তারপর আমাকে জানাবি। আছে ডিম আছে বাসার মধ্যে, এখন হর হর আমি দেখি কোনে ওর ভিতরে। এই যে যদি বগলে একবার নিয়ে গেতেছে না, টু এক্স বানাই। এই যে ঘষি, ওয়াও কত সুন্দরভাবে ঘষি তুলাইছে। ঘুঘু এখন নাই, ঘুঘু বোধহয় কোন জায়গাত গেছে। একটা ঘুঘু বাসা দেখার জন্য কত খাটনি করলাম এই জায়গাত না, ভালো গেল শুনে দেখে রাখি। বাচ্চা তোলানোর পর আরেকদিন আসা লাগবে, ডাক দিস আমাকে। হ্যাঁ,
কাকা এখন
যেদিন বাচ্চা তোলাবো আমাকে খালি ডাক দিবি, আমাকে আগে তুলবি না, আমি খালি ভিডিও বানানো রাখুন হবো।
তার মধ্যে
কদিন পরে তোলাবো বাচ্চাটা তাও?
কারণ দেখছো
তার মধ্যে
যা যা তাদের যা, থাকা যাও না, থাকলে দেখ পারে। যা যা। ছোট বাচ্চা কি ছোট বড় কি দেখাবি না, দেখারই শেষ হবো। আমরা ওই দিনে যে একটা ভিডিও বানাইছি না, পাঁচটা ছাওয়া ছিল একটা এই ছোট পাখি টুনটুনির মতো। কি কি এমাতে যাই কেন? হ্যাঁ নু
পরে দাম খুলে আমার
তিনটে দাদা না আবার না
না এই সব যায় পুর বাড়ি মধ্যে যায় একবার কিন্তু সড়ক আর আমার বাড়ির মধ্যে দাঁড়াবো।
নু বাইরে বলে জানা। ওট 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 ওট। তো আজকের জন্য তাহলে আর ভিডিও আর বানাবো না, ঘুর ছাও যখন হবো তখন আর একটা ব্লগ বানাম।